নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের একটি হাদিস, এক হাজার তিনশত একুশ নং হাদিস। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকাত অনাদায়কারী ব্যক্তির শাস্তি কেমন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার শাস্তি হবে জাহান্নামে। এই যাকাত অনাদায়ী মালগুলো একটি সাপে পরিণত হবে, বিষাক্ত একটি সাপ হবে এবং তার চোখের উপরে দুটি কালো চিহ্ন থাকবে এবং সাপটি তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সাপ বলতে থাকবে, আমি তোমার জমাকৃত মাল, আমি তোমার সম্পদ, তুমি যাকাত দেও নেই, তাই আজকে আমি সাপে পরিণত হয়ে তোমাকে দংশন করতে থাকবো। হাদিস শরীফ আসছে, ওই যাকাত যিনি দেননি, ওই নারী পুরুষ যিনি যাকাত দেননি, তাকে সে বলতে থাকবে, আমি তোমার জমাকৃত সম্পদ, তোমার মাল যেগুলো তুমি মায়া করে জমায়েছ, আজকে আমি তোমাকে ছাড়বো না, আমি আজকে তোমাকে দংশন করতে থাকবো। হাদিস শরীফ আসছে, সে তাকে সুবল মারতে থাকবে, কামড়াতে থাকবে, দংশন করতে থাকবে, তাকে সুবল মারবে এবং সেই বিষাক্তে সে ছটফট করতে থাকবে। অন্য হাদিস আসছে, সে চিৎকার করতে থাকবে কিন্তু তাকে ছাড়া হবে না। প্রিয় দর্শক, একটু যদি ভাবেন, আমাদের সমাজে আজকে কত মানুষ কত টাকার যাকাত তার কাছে জমায়া রেখেছে, তিনি যাকাত দেন না, মনে করেন যে যাকাত দিলে আমার টাকা শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা জানেন পূর্বের ঘটনা, কারণ ছিল অনেক সম্পদের মালিক, কিন্তু কারণ যাকাত দেয়নি। ওই সময়ের নবী হযরত মুসা আলাইহিস সালাম তাকে বলেছিলেন, তুমি যাকাত দিয়ে দাও। সে বলছে, না, তুমি তো আমার বংশধর, তুমি আমার কাছ থেকে যাকাত বলে আমার সম্পদ নিজে নিয়ে আত্মসাৎ করবে তুমি। সে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মেনে না নিয়ে উল্টা নবীকে দোষারোপ করার চেষ্টা করেছে। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত যাকাত না দেওয়ার কারণে কারুন জাহান্নামের মধ্যে ঢুকে গেছে, তার সমস্ত মালসহ জমি তাকে ক্রাশ করেছে, জমির মধ্যে ঢুকে পড়েছে এবং কিয়ামত পর্যন্ত শুধু নিম্নগামী হবে, নিচের দিকে সে জাহান্নামের যত গভীর আছে সে ঢুকতে থাকবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, সহিহ বুখারী শরীফের হাদিসটা আমরা শুনলাম। আমরা যারা শুনলাম, যাদের কাছে আজকের ভিডিওটা পৌঁছাবে, আপনি মেহেরবানি করে এটা শেয়ার করে দেন।
দুনিয়াতে কত মানুষ আছে যাদের লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা যাকাত তার হাতের মধ্যে আছে, তিনি যাকাত দেয় না। এর কারণ হলো তিনি জানেন না, বোঝেন না। তার মধ্যে বোঝ আসলে সে অবশ্যই যাকাত দিয়ে দিবে। প্রিয় দর্শক, যাকাতের সংক্ষিপ্ত আলোচনা আমরা শুনলাম। আরেকটি বৈশিষ্ট্য যাকাতের, সেটি হলো আপনি যাকাত দিয়ে দারিদ্র্য মোচন করার একটি সুযোগ আছে। আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের ব্যবস্থা করেছেন, এর মাধ্যমে দারিদ্র্য মোচন হয়ে যাবে। আপনি প্রতি বছর একজন মানুষকে যদি যাকাত আপনার যা হয়েছে এর থেকে একটি ভালো অংশ বেশি করে যাকাত সংগ্রহ আপনি একজনকে একজনকে দিয়ে দিয়ে তাকে স্বাবলম্বী করে দিলেন, ভবিষ্যতে যেন আর তার যাকাত নিতে না হয়। যেমন তাকে একটি ব্যবসা ব্যবস্থা করে দিলেন, কামাই রোজগারের একটি ব্যবস্থা করে দিলেন, যাতে করে সে ভালো চলতে পারে, এমন একটি ব্যবস্থা করে দিলেন যাতে তার যাকাত আর খেতে না হয়, যাকাতের আশায় বসে থাকতে না হয়। প্রিয় দর্শক, এই কাজটি আমরা করতে পারি, ইচ্ছা করলেই পারি। তাহলে আমাদের ইমানের দুর্বলতার কারণে আসলে আমরা যাকাতের ব্যাপারে অনাগ্রহী, আগ্রহ আমাদের মধ্যে অতটা নেই। তাই প্রিয় দর্শক, যারা আজকে আমাদের আলোচনা শুনলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী দিয়েছেন, কঠিন আযাবের কথা বলেছেন, আপনার মালগুলো বিষাক্ত সাপে পরিণত হবে এবং সাপের কপালের মধ্যে দুটি কালো বিন্দু থাকবে এবং এই যাকাতের মালগুলো সাপে পরিণত হওয়ার পরে বলতে থাকবে, আমি তোমার সেই জমাকৃত মাল, জমাকৃত সম্পদ, যাকাত আমি তোমাকে দংশন করতে থাকবো, কামড়াতে থাকবো। বিষাক্ত সাপটি আল্লাহ তাআলার ওই বান্দাবান্দিকে সুবল মারতে থাকবে, কামড়াতে থাকবে। প্রিয় দর্শক, আমরা পূর্বে আলোচনা করেছি সূরাতুল হুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। এই সূরার মধ্যে তাফসীরে ইবনে কাসির এবং তাফসীরে মারিফুল কোরআন আসছে যে যারা যাকাত দিবে না, যাকাতের মাল ওই যাকাতের যিনি মালিক তাকে সুবল মারতে থাকবে, তার গালের মধ্যে কামড়াতে থাকবে এবং সে বলতে থাকবে, আমি তোমার জমাকৃত মাল যেগুলো তুমি মহব্বত করে জমা করেছো, যাকাত দেওয়া নেই, অনাদায়ী যাকাতের মাল আমি তোমাকে দংশন করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম আমার উপরে থাকবে। প্রিয় দর্শক, তাহলে আমরা এই বিষয়টা যদি একটু চিন্তা করি যে আমার সাথে আমার এই জমাকৃত মাল কবর পর্যন্ত যাবে না, অথচ এই সূরার মধ্যে আলোচনা হয়েছে আমরা অজ্ঞতার কারণে মনে করি যে আমরা হয়তো কবরে আমার সম্পদ নিয়ে যেতে পারব। প্রিয় দর্শক, আপনি আমি বুঝেও না বোঝার ভান করে চলছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের খবর রাখেন, আপনি কি করছেন সব কিছু আল্লাহ তাআলা দেখতেছেন। আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে খান না, ঘুমান না। বান্দা কখন আল্লাহকে ডাকবেন, কখন বান্দা ক্ষমা চাবেন, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সবসময় আপনার দিকে তাকিয়ে আছেন। পূর্বে আমরা বলেছি সূরাতুন নিসার প্রথম আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার বান্দাবান্দির দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে আছি। প্রিয় দর্শক, এর দ্বারা বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার খবর নিতেছেন। এবং সূরাতুল হাশরের আঠারো নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আমি বান্দার সমস্ত খবর রাখি এবং বান্দার সমস্ত খবর আমার কাছে আছে। আল্লাহ তাআলা এই আয়াতের শুরুতে বলেছেন, বান্দা তুমি আখিরাতের জন্য কিছু পাঠিয়ে দাও এবং তুমি আমাকে ভয় করো যেমনটি ভয় করা প্রয়োজন তোমার জন্য। কারণ একজন মুত্তাকি যদি আল্লাহকে ভয় করে তাহলে এই ভয়ের দ্বারা সে পাপ কাজ থেকে ফিরতে পারবে, নেক আমল বেশি বেশি করতে পারবে এবং দুনিয়ার মহব্বত তার অন্তর থেকে সরে যাবে। প্রিয় দর্শক, দুনিয়া আমরা অর্জন করব আখিরাতের জন্য। দুনিয়াতে আপনি যদি ভালো কাজ করেন সেটি হবে আখিরাতের জন্য, এবং দুনিয়াতে যে কাজগুলো হালাল আছে এই কাজগুলো যদি আপনি করতে থাকেন সেটাও আপনার জন্য নেক আমলে গণ্য হবে, নেক আমলের মধ্যে লিপিবদ্ধ হবে, লেখা হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা একটু চিন্তা করে যদি কাজ করি তাহলে আমাদের জন্য আখিরাত একেবারেই সহজ। আর যদি আমরা চিন্তা না করি তাহলে আমরা ভুলের মধ্যে থাকব। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন সহিভাবে বুঝে ভালো কাজগুলো করার যোগ্যতা দান করেন, তৌফিক দান করেন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।